Hello hello, excuse me,
Excuse me.
hello, excuse me, one minute please. Hello. আচ্ছা, এই তুমি কি ঝামেলা চাষের কন্যা কাকন?
আশ্চর্য, চিনতে পারতেছেন না মনে হয়? চোখে কি ক্যাটারাক্ট হয়েছে?
হ্যাঁ, ক্যাটা ক্যাটারাক্টস?
সানি সানি, তোর চোখে সানি পড়ছে নাকি সেটা জিজ্ঞেস করলো। Sunny Sunny.
No, never. Sorry Kakon, মানে ক্যাটারাক্টস মানে যে সানি সেটা আমি আগে থেকেই জানতাম, কিন্তু ফর the time being তোমাকে দেখে আমি সবকিছু ভুলে গেছি।
কেন আমাকে দেখে সবকিছু ভুলে গিয়েছেন কেন?
না মানে বিগত ছয় মাসের মধ্যে তুমি যেভাবে হাইব্রিড স্পিডে সুন্দরী একেবারে প্রিয়াঙ্কা চোপড়া হয়ে উঠেছো, সেটা থেকে তো যে কেউ সবকিছু ভুলে যেতে পারে। তা মুখে কিছু ক্রিম ট্রিম ইউজ করতেছে নাকি?
ন্যাচারাল স্কিন আর গড গিফটেড ফেস কাটিং কাকনের, তার কোনো ক্রিম ঘষা লাগে না।
ইয়েস রাইট কাকন, আমি স্টুডেন্ট অফ কেমিস্ট্রি, আমি তোমাকে বলছি মুখে কোনো ক্রিম ট্রিম ইউজ করবে না, তাহলে তোর ন্যাচারাল স্কিনটা ড্যামেজও যেতে পারে।
হুম,
শোনো কাকন, আমাদের সেকেন্ড ইয়ার ফাইনাল রেজাল্ট বেরোইছে, আমি সিক্সটি পার্সেন্ট পাইছি আর Jewel fifty four, six percent কম।
Excuse me, please proceed to go your home. Next time তোমার সঙ্গে আরো কথা হবে।
Thank you.
Welcome.